আজকে মুখ্যমন্ত্রী একটি বিল এনেছেন বিধানসভায়, সেখানে বলা হচ্ছে প্রতিটি ক্ষেত্রে মৃত্যুদণ্ড।
এটা এই সমস্ত ব্যাপারে আমরা অত কোনো খোঁজ খবর রাখি।
না না, ওটা আমি প্রতিবাদ জানাই ওইটা।
হ্যাঁ, কি প্রতিবাদ?
আজকে একটা ডক্টর যে যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয়। ছেলেরা বারো ঘন্টা, মানে মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে, ছেলেরা চব্বিশ ঘন্টা ডিউটি করবে, এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে, বৈষম্য, মানে অসমর্থন করব
মেয়ে
না না, সিএম মুখ্যমন্ত্রী যে বিলটা এনেছে সেখানে বেশ কিছু সংশোধন করা হয়েছে এবং সংশোধন করে বলা হয়েছে, আচ্ছা
না। এই যে আমি যেটা শুনেছি এটা আমি প্রতিবাদ করেছি।
কেন
প্রতিটি ক্ষেত্রে
কি শুনেছেন, কি বলবেন?
না, এটা
কেন কেন
ওই যেটা বল, মেয়েরা বারো ঘন্টা কাজ করবে, ছেলেরা চব্বিশ ঘন্টা কাজ করবে।
এই এই যেটাই শুনেছি, মেয়েদের বারো ঘন্টা কেন এটা?
ছেলেরা বেশি কাজ করবে, মেয়েরা বারো ঘন্টা বেশি কাজ করতে পারবে না। আজকে যে এখানে এই যে অনেক যে মেয়েরা আছে, তাদের হয়তো রাতে দশটার সময় এগারোটার সময় ইন্টারভিউ কারোর প্রয়োজন পড়তে হতো, যাবে না সেখানে? তাহলে তাদের চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে বসে থাকতে হবে।
সরকারের অক্ষমতা,
তাহলে বৈষম্য তো এখানে তো ছেলে মেয়ের বৈষম্য উনি দেখিয়ে দিচ্ছে।
না আরেকটি
সরকারের অক্ষমতা
এটা তো অবশ্যই সরকারের অক্ষমতা।
কেন?
কেন তারা মেয়েদের প্রোটেকশন দিতে পারছেন না?
তাদের কাজের জায়গায় প্রোটেকশন দেয়,
হ্যাঁ হ্যাঁ
প্রোটেকশন দুর্নীতিগুলোকে প্রশ্রয় না দিয়ে দুর্নীতিগুলোকে সামনে আনার চেষ্টা করুন।
কাজের জায়গায় মেয়েদের প্রোটেকশন দেওয়া দরকার।
আজকে সন্দীপ ঘোষের বিষয়টা তো তিন চার তিন বছর ধরে অনেকেই সামনে আনার চেষ্টা করেছিল, কিন্তু আনার আনার হয়নি কেন? এই জবাবটা কে দেবে? এই জবাবটা তো প্রশাসনকেই দিতে হবে।
না না আপনি যেমন যে বিল
আজকে সন্দীপ ঘোষ যদি এরকমভাবে দুর্নীতি না করতো, আজকে আমার মেয়েটা তো বলি হয়ে যেত না, আজকে ধারা পৃথিবী ধরে উত্তাল হতো না, আজকে ওনাকে এত চিন্তা করতে হতো না।
না আজকে যে বিলটি আনা হয়েছে, মুখ্যমন্ত্রী বলছেন যে ভারত ন্যায় সংহিতা যেটা আছে সেটাকে বেশ কিছু পরিবর্তন, পরিবর্তনের মধ্যে অন্যতম হচ্ছে সে প্রত্যেকটি ক্ষেত্রে মৃত্যুদণ্ড তিনি চাইছেন, মানে এটা প্রস্তাব রেখেছেন।
সেটা রাখতেই পারেন, সেটা তো বললাম সেটা উনি আগে আগে তো
আগে তো বিচার ব্যবস্থা ভালো করতে হবে, আগে নিরাপত্তা দিতে হবে, পরে তো আসবে ওটা যে
হ্যাঁ হ্যাঁ আগে দিদি
আগে তো তদন্ত করে যে ধর্ষক তাকে তো বের করতে হবে।
ধর্ষণের ফাঁসি বা ইয়ে, আগে তো তাদের সুরক্ষা, কাজের জায়গায় সুরক্ষা আগে, তারপরে ওসব।
ধর্ষক তো আগে ধর্ষককে
কি সুরক্ষা চাইছেন?
মেয়েদের নিরাপত্তা, ছেলেদের, এমনকি শুধু মেয়ে বলে নয়, যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয়, এটাই চাই।
আগামীকাল ছাত্রদের
চার তারিখে রাত দখলের লড়াই কি আপনারা যাবেন?
সবই বিচারটা আছে।
যাদের।
হ্যাঁ হ্যাঁ, পরিবারের লোক যাবে,
আপনারা যাবেন?
পরিবারের লোক যাবে, আরো অনেকেই যাবে,
পরিবারের লোক যাবে। আপনি আপনি আপনার
সেটা কালকে বুঝতে পারবে।
পরিবারের লোক ঠিক করা হয়নি আমাদের, তবে পরিবারের লোক যাবে।
যাবে কোন জায়গায় যাবে? কোন জায়গায়?
কোথায় কোথায় যাবেন?
আরজি করি আমাদের মতন যাওয়ার,
কোথায়
কখন যাব ঠিক হয়নি,
কোথায় কোথায় যাবেন?
আপনি যাবেন?
আরজি
আরজি করে?
গেলে তো জানতেই পারবেন আপনারা,
করে, আর
মানে কোথায় যাবেন,
আরজি করেই যাবে,
আরজি করেই যাব আমরা।
মানে কি জন্য যাবেন,
আরজি করেই আমার মেয়ের ঘটনা ঘটেছে, আরজি করেই আমাদের প্রথম টার্গেট।
মানে
মানে কে কে যাবেন, কখন যাবেন এটা এখনো ঠিক
কে কে যাবেন?
সেগুলো কালকে জানতে
হয়নি।
না, ঠিক হয়নি।
পারবেন, কালকে জানতে এখন।